আবারো ফাটাপুকুর পানিগোটি টোল প্লাজাতে বিপুল পরিমান গাঁজা সহ গ্রেপ্তার চার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুর টোল প্লাজাতে রাত থেকে ঘাঁটি গেড়ে বসেছিল শিলিগুড়ি এসটিএফ বাহিনী। এরপরে শনিবার সকালে সন্দেহজনক একটি গাড়ি টোল প্লাজাতে আসলে প্রথমে তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলে গাড়ি চালকের কথাতে অসঙ্গতি মেলে। এরপর পেছনে থাকা অপর একটি গাড়িকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল রহস্য। দেখা যায় যে ছোট চার চাকা পিকআপ ভ্যানের ডালার নিচে গোপন চেম্বার বানিয়ে তার মধ্যে 22টি প্যাকেটে 151 কেজি গাঁজা ভর্তি করে পাচার করা হচ্ছিল। আর সেই গাঁজার পিকআপ ভ্যানটিকে রাস্তা দেখাচ্ছিল অপর একটি গাড়ি। ঘটনাস্থল থেকে আটক করা হয় চারজনকে। তাদের নাম যথাক্রমে মৌসুম সরকার, হাবলু হোসেন, রফিকুল মিয়া, উত্তম নারায়ণ। সকলেই কোচবিহার এলাকার বাসিন্দা বলে জানা যায়। তবে এই পাচারকারীদের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি এসটিএফ।
দাদা, একটু পিছিয়ে, ছায়াটা পড়ছে।
হ্যাঁ দাদা, দাদা, দাদা। হ্যাঁ, হয়েছে।
ভাইয়া।
টোটাল ওদের হিসাবটা যে আছে, চারটা কটা দিবেন তো?
মোট।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।